দীপাবলীর আগে কমলাসাগরে প্রশাসনের হানা, কসবেশ্বরী কালীমন্দির চত্বরে একাধিক দোকানে অভিযান। দীপাবলীর প্রাক মুহূর্তে শনিবার বিকেলে বিশালগড় মহকুমা প্রশাসনের তৎপরতা নজর কাড়ে। কমলাসাগরের কসবেশ্বরী কালীমন্দির চত্বরে প্যাড়া ও মুদি দোকানগুলিতে আকস্মিক হানা চালায় প্রশাসন। উপস্থিত ছিলেন বিশালগড়ের deputy collector (D C M) Prosenjit Das, enforcement ডিপার্টমেন্টের আধিকারিক এবং খাদ্য দপ্তরের কর্মীরা। অভিযানের মূল উদ্দেশ্য ছিল উৎসবের আগে খাদ্যপণ্য ও মিষ্টির মান নিয়ন্ত্রণ, ওজনের সঠিকতা এবং লাইসেন্স সংক্রান্ত নথিপত্র যাচাই করা। সূত্রে জানা যায়, বেশ কয়েকটি দোকানে অনিয়ম ধরা পড়ে এবং সতর্ক করা হয় মালিকদের। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দীপাবলীর আগে ভেজাল ও নিম্নমানের খাদ্যপণ্যের বিরুদ্ধে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।
আমরা বিশালগড় এনফোর্সমেন্ট টিম কমলাসাগরে আমাদের যে মায়ের মন্দির আছে, সেই মায়ের মন্দিরে আমাদের যে বিভিন্ন প্যারা প্যারার দোকান আছে, বিভিন্ন বাজেমাল দোকান আছে, সেগুলোতে আমরা সারপ্রাইজ ভিজিট করি এবং সেই এনফোর্সমেন্টে আমরা বিভিন্ন প্যারা দোকানগুলোতে কীভাবে তারা প্যারাগুলো তৈরি তৈরি করছে, তারা কোন জায়গাতে করছে, তাদের হাইজিনিক ম্যাটারটা সবগুলো দেখার জন্য আমরা সবাই চলে আসলাম। আমাদের সঙ্গে আছে আমাদের ফুড সেফটি অফিসার, আমাদের সঙ্গে আছে ফুড ইন্সপেক্টর এবং লিগ্যাল মেট্রোলজির অফিসার। সবাই মিলে আমরা আজকে এবং পুলিশ আধিকারিক আছে, সবাই মিলে আমরা আজকে এই ইয়েতে আসলাম। এনফোর্সমেন্টে এসে তাদের থেকে যে প্রয়োজনীয় কাগজ পেলাম সেগুলো আমরা তাদের থেকে দেখে যে এফএসএসসি লাইসেন্স যেটা আছে সেটা তারা দেখাতে পেরেছে ম্যাক্সিমাম দোকান, কিন্তু ম্যাক্সিমাম দোকান আমাদেরকে তাদের ট্রেড লাইসেন্স দেখাতে পারেনি। যার জন্য আমরা এখানে স্থানীয় বাজার কমিটির যে সেক্রেটারি আছে ওনার সঙ্গে কথা বললাম এবং উনি আমাদেরকে অ্যাসিওর করেছে যে নেক্সট টাইম আমরা ভিজিটে আসলে তাদের এই ইয়েটা থাকবে না, তারা সবাই এটা ডিসপ্লে করে রাখবে যেটা আমাদের ট্রেড লাইসেন্সটা। তো সেই নিয়ে
স্যার, সামনেই দীপাবলির উৎসব, হাইজিনটা স্যার কিরকম মেনটেন হচ্ছে বাজারে?
হাইজিনে হাইজিনটা নিয়ে আমরা তাদেরকে বারবারই বলে এসেছি এবং তারা এখানে লোকালি কিছু বানায় না, সেটা আমরা দেখতে পেলাম। তারা যে যে ইনগ্রেডিয়েন্ট, যেটা প্যারার যে ইনগ্রেডিয়েন্ট, এটা বাগমা থেকে কিনে এনে তারা দোকানের সামনে বসে বসে বানায়, ছোটো ছোটো দোকান। কিন্তু এটা তো আমরা তাদেরকে অবস্ট্রাকশন দিয়েছি, তারা দোকানের সামনে বসে পেভমেন্টের সামনে বসে বানাচ্ছে। এটাও আমরা অবজেকশন দিয়ে এসেছি যে এটা যাতে কোনো ধুলাবালির মাঝখানে বানানোটা ঠিক না, যাতে এটা পরবর্তী সময়ে এটা ধুলাবালি পড়বে প্যারার মধ্যে, তারপরে এগুলো আমরা প্রসাদ হিসেবে নিজেরা ইয়ে করি, প্রসাদ নেই। তো সেই হিসাবে তাদেরকে আর এটাও আমরা শুরু করে দিয়ে এসেছি যে এরকম যাতে না হয়, নেক্সট টাইম আমরা এটা আইনানুগ ব্যবস্থা নেব।
না না, আছে আমরা স্যার, প্রেজেন্ট আছে।
ফোন নাম্বার পেভমেন্ট মানুষ আসা যাওয়া করে, এটা কীভাবে হয় নাই একটা।
পাইছেন?